অসুখ বিসুখ যেন আমার জীবন থেকে ছাড়ছেই না। আমরা দুজনেই খুব অসুস্থ, সেটা অনেকেই জানো। তো আমরা গিয়েছিলাম মানে গত মাসে ব্যাঙ্গালোরে ট্রিটমেন্টের জন্য। আমার হাজব্যান্ড হার্ট অ্যাটাক করেছিল পরপর দুবার, তো ওর কিন্তু অনেক প্রবলেম। আর এইদিকে আমরা কোথায় ট্রিটমেন্ট করালাম দেখো, আমরা হচ্ছে বৈদেহী হসপিটালে ট্রিটমেন্ট করিয়েছি, কারণ আমাদের এর থেকে ভালো হাসপাতালে ট্রিটমেন্ট করানোর মতো এবিলিটি ছিল না। তো এখানে সেবাও খুব ভালো ছিল। ব্যাঙ্গালোরের প্রতিটা হাসপাতালের ট্রিটমেন্টই কিন্তু খুব ভালো, তবে টাকা যত বেশি দেবে তত তাড়াতাড়ি ট্রিটমেন্ট হবে। এখানে যেহেতু একটু খরচটা কম, যার কারণে চিকিৎসাটাও একটু লেন্দি প্রসেস, মানে একটু একটু স্লো প্রসেসিং হয়। তো এই যে আমি বৈদি হসপিটালে ঢুকে গেলাম, এটা হচ্ছে ব্যাঙ্গালোরে। আমি কাঠগুড়িতে বাড়ি ভাড়া ছিলাম, সেখান থেকে আমি মেট্রোতে করে লুল্লুর হাল্লি নামে একটা জায়গা আছে সেখানে, অথবা বৈদি হসপিটাল বললেও নামিয়ে দেয়, একদম হসপিটালের গেটেই নামিয়ে দিয়েছে। তো যাই হোক, এখন আমি হসপিটালের ভিতরে ঢুকছি। আর এই দেখো কত কলেজ স্টুডেন্টরা, মানে আর এটা হসপিটাল বলে মনেই হয় না, এত সুন্দর চতুর্দিকের পরিবেশটা যে মন কেড়ে নেয়। এখানে পেশেন্ট আমার মনে হয় যে মানসিকভাবে অনেকটা সুস্থ হয়ে যায়, হয়তো ভিতরগতভাবে সুস্থ না হলেও। আশেপাশে পার্ক, মানে বিভিন্ন ঠাকুর মন্দির, মানে ফোয়ারা, মানে আসলে এটা বলে বোঝানো যাবে না, এত সুন্দর আর এত বিশাল এরিয়া। তো আর আরেকটা জিনিস ভালো লেগেছে, হসপিটালে ঢুক
এখন টিকিট কাটবো, দেখি কি হয়। চলো, টিকিট কাট কাটতে হলে এই যে আমাদের বিভিন্ন কাউন্টারে যেতে হবে।
টিকিট কাটতেই এই যে দেখো সামনেই কিন্তু মন্দির। আমি বলেছিলাম না হসপিটাল একটা অনেক সুন্দর জায়গা, ঢুকে বোঝাই যাবে না এটা হসপিটাল নাকি, খুবই সুন্দর হসপিটাল, এত নেট অ্যান্ড ক্লিন বলার বাহিরে। আর এই যে একদম ঢুকেই একটা গণেশ ঠাকুর আর সেই সাইরাম বাবা, সত্য সাইরাম বাবার ছবি। সবাই ওনাকে খুব মানে এখানে, হিন্দু মুসলিম সবাই। তো এটা বিশাল একটা মন্দির। এখানে সকালবেলা আমরা যতদিন হসপিটালে অ্যাডমিট অ্যাডমিট ছিলাম, সকালে মন্দিরে পূজা হয়, প্রসাদ দেয়, ভালো লাগে। এটা যে হসপিটাল বোঝার কোনো ক্ষমতা নাই, এটা কিন্তু একদম হসপিটালে ঢোকার পথটাই। আর এত সুন্দর সুন্দর ঝাড়বাতি, মানে মা মন কেড়ে নেয়। আমার তো মানে খুব ভালো লেগেছে। আর ওখানে যে আমি ছিলাম আমার মনেই হয় নাই যে আমি হসপিটালে ছিলাম, আমার মনে হয়েছে কোনো মন্দিরে আমি তীর্থ করতে গিয়েছি। তবে যেহেতু পেশেন্ট সাথে ওই অতটুকুই আর কি। টিকিট কেটেই ওকে টেস্টগুলো করানো শুরু হয়ে গেল। ওকে টেস্ট করানো হচ্ছে হচ্ছে ইকু ইকুর টেস্টের রিপোর্ট দেখেই ওকে এখানে অ্যাডমিশন করানো হয়েছিল। ওর তিনটে ব্লক ধরা পড়েছে, আর হচ্ছে ওর হচ্ছে আরেকটা বড় প্রবলেম আছে, সেটা তোমরা অনেকেই।
এই যে হসপিটালে নিয়ে আসলাম এনজিওগ্রামের জন্য, আর হাতের মধ্যে কি সিল চপ্পল মেরে দিল, কি মারছে এটা, যাতে হসপিটাল থেকে হসপিটাল থেকে বের না হতে পারে এর জন্য এটা দিয়ে দিছে। ঠিক আছে, ভয় পাচ্ছ তুমি? ভয় লাগতেছে? হ্যাঁ, ভয় পাচ্ছে না।
অ্যাডমিশন হবার পরে এই তো আছে। আর ওর যে এনজিওগ্রামটা হবে তার জন্যই আমরা ওয়েট করতেছি। তবে ওর এনজিওগ্রামের রিপোর্ট খুব ভালো আসে নাই, যেটা বলে যে অনেকটাই খারাপ এসছে। আর খাবার দাবারের কথাটাই এখন শুনি।
আর এখানকার খাবার খাইতে কষ্ট হয়? হুম, এখানে তোমার যা যা দেয় খারাপ লাগে খাইতে?
না না, খাওয়া যায়।
কিন্তু আমি তো খাইতে পারি না। তোমাদের খাবারে কি টক দেয় না নাকি? টক জাতীয় কোনো কিছু নাই?
না।
আমাদের সব সবগুলা খাবারই টক টক।
এখানে যে খাবারগুলো দেয় এই খাবারগুলো না খেতে খুব কষ্ট হয়, কেননা ওরা সব খাবারের ভিতরে তেঁতুল বা ওই যে নারিকেলের দুধ কি সব দেয়, ওগুলো আমরা খেতে পারি না। তো আমি আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করছিলাম যে ও খেতে পারে কিনা। আর এদিকে দেখো আমার হাতে একটা টোকেন দেখলে তো, এখানে এটা হচ্ছে মেডিকেল কাউন্টার, মানে সরি মেডিসিন কাউন্টার, এখান থেকেই আমার ওষুধ নিতে হয়। অনেক প্রসেসিং গো, খালি পেপারটা জমা দিলেই ওষুধ দেয় না, একবার টোকেন কাটো, আবার টোকেন নিয়ে দেখাও, আবার এক এক করে ওষুধ মিলিয়ে দেয়।
হাসপাতালের ভিতরে কত সুন্দর একটা প্রার্থনার জায়গা। এই দেখো কৃষ্ণ মন্দির, আর পেশেন্ট হচ্ছে হসপিটালে আছে, পাশেই হচ্ছে অ্যাটেন্ডেন্সদের থাকার জায়গা।
আমাদের সেই জয়দেব আমি
এই হচ্ছে অ্যাটেন্ড, আমরা যেখানে বসে আছি এই সাথের বিল্ডিংটাই হচ্ছে অ্যাটেন্ডেন্সটা থাকবে। আর এই হচ্ছে কৃষ্ণ মন্দিরটা,
কানাডা থেকে একটা মেয়ে আছে, জলপাইগুড়ি থেকে একজন আছে, ওই রানাঘাটের একজন আছে, আমি আছি।
কত সুন্দর। ওখানে বসার জায়গা, চতুর্দিকে আমরাও বসে আছি। সময়টা সুন্দর কেটে যায় এখানে। তো তোমাদের দাদাভাইকে অলরেডি হসপিটালে অ্যাডমিট করা হয়ে গেছে, আর আমরা হচ্ছে এখন বাইরে ওয়েট করতেছি রুম বুকের জন্য। রুমটা পেয়ে গেলে থাকার জায়গা পাবো। হসপিটালের এটা হচ্ছে হসপিটালের ক্যান্টিন বা ডাইনিং। দেখো কত নেট অ্যান্ড ক্লিন এখানকার ব্যবস্থা, খুবই সুন্দর। কেউ কি বলবে, সব দেখে মনে হচ্ছে না কোনো ভালো ধরনের রেস্টুরেন্টে আসছি। হ্যাঁ, এত সুন্দর পরিবেশ। আর এই হচ্ছে একদম ঢোকার পথটা, ঝাড়বাতি জ্বলছে। আমার কিন্তু অলরেডি ডাক্তার দেখানো হয়ে গেছে। আর ডাক্তার কি কি বললো, কি কি ট্রিটমেন্ট নিলাম সেটা নিয়ে আরেকটা ভিডিও আসবে। এই ভিডিওতে সব বলে দিলে তো হবে না। আর এই যে সীমানাটা দেখা যাচ্ছে না, এটার ভিতরে কিন্তু ঢোকা যায় না, জুতো নিয়ে একদম ঢুকতে দেয় না গো। দেখো এক একটা ঝাড়বাতি এত সুন্দর।